বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুরু করতে যাচ্ছি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। আসলে ওনার জীবনী জানার আগে আরবের কিছু বিষয় আমাদের জানা দরকার। সেই বিষয়গুলোর ভিতরেই আমরা এখনো আছি। হয়তো কয়েকটা পর্বর পরেই আমরা ওনার জীবনীতে প্রবেশ করব ইনশাআল্লাহ। তা আমরা গত পর্ব শেষ করেছিলাম সাবাই মতবাদ থেকে, আমরা এখান থেকে শুরু করব আজকে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর অবশিষ্ট থাকে সাবি মতবাদের কথা। এটা এমন একটি মতবাদ যার অনুসারীরা নক্ষত্র ও তার বিভিন্ন কক্ষপথ এবং তারকারাজির প্রভাবকে এমনভাবে স্বীকৃতি দিত যে এগুলোকেই বিশ্ব পরিচালনা করে বলে বিশ্বাস করত। ইরাক এবং অন্যান্য দেশের প্রাচীন শহর নগরের ধ্বংসস্তূপ খননের সময় যে সকল দলিল দস্তাবেজ হস্তগত হয়েছে তা থেকে এটা বোঝা যায় যে তা ইব্রাহিম আলাইহিসসালামের কালদানি সম্প্রদায়ের মতবাদ। প্রাচীন শাম এবং ইয়ামানের বহু অধিবাসী এ মতবাদের অনুসারী ছিলেন। কিন্তু পরবর্তীকালে যখন ইহুদি মতবাদ এবং তারও পরে খ্রিস্টীয় মতবাদ বিস্তার লাভ করে, তখন এ সাবি মতবাদের ভিত্তিমূল শিথিল হয়ে পড়ে এবং প্রজ্বলিত প্রদীপ ক্রমান্বয়ে নির্বাপিত হওয়ার সম্মুখীন হয়ে পড়ে। কিন্তু তবুও ইরাকে এবং আরব উপসাগরীয় সীমান্তবর্তী অঞ্চলে এ মতবাদের কিছু সংখ্যক অনুসারী থেকে যায়। ওকে। আবার আরবের কতক স্থানে কিছু সংখ্যক নাস্তিক মতবাদের অনুসারীদের দেখা যেত। তারা হীরার পথে এখানে আসে। যেমন কুরাইশদের কতক লোককে পারস্যে পাওয়া যায়, যারা ব্যবসায়িক উদ্দেশ্যে তথায় গিয়েছিল। ওকে। ধর্মীয় অবস্থা। পৌত্তলিকতা, অশ্লীলতা, শিরক, বেদাত ও বহুত্ববাদের জমাট অন্ধকার ভেদ করে চির ভাস্বর ও চির জ্যোতির্ময় ইসলাম নামক সূর্য যখন নবায়িত আলোর বন্যায় উদ্ভাসিত হয়ে আত্মপ্রকাশ করল, তখন প্রচলিত সকল বিশ্বাস এবং মতবাদের অনুসারীগণ একদম হতচকিত হয়ে পড়ল। প্রচলিত সকল বিশ্বাস এবং মতবাদের অনুসারীগণ একদম হতচকিত হয়ে পড়ল। সর্বশেষ আসমানি কিতাব মহাগ্রন্থ আল কুরআনের সুশীল শাশ্বত বাণী এবং মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাত্ত কণ্ঠের তাওহীদি ঘোষণা সকল ভ্রান্ত বিশ্বাসের ভিত্তিমূলকে করে তুলল প্রকম্পিত। যে সকল মুশরিক ও পুতুল পূজক শিরক ও পৌত্তলিকতার পাপ পাঙ্কে নিমজ্জিত থেকেও দাবি করত যে তারা দ্বীনে ইব্রাহিম আলাইহিসসালামের উপর প্রতিষ্ঠিত, তাদের বিশ্বাসের ভিত্তিমূলে চরম আঘাত হানল। ইব্রাহিম আলাইহিসসালাম পরবর্তীত সত্য ধর্মের অনুসারী বলে দাবি করলেও প্রকৃতপক্ষে দ্বীনে ইব্রাহিম আলাইহিসসালামের কোনো বৈশিষ্ট্যই তাদের চিন্তা চেতনা ও ধ্যান ধারণায় ছিল না। তারা নানা প্রকার অশ্লীলতা ও পাপাচারে লিপ্ত হয়ে পড়ে। অবতীর্ণ আল্লাহর বাণীর আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম ইসলামের শাশ্বত রূপ এবং ইব্রাহিম আলাইহিসসালাম পরবর্তীত দ্বীনের সঙ্গে এর বিভিন্ন সম্পর্কের প্রসঙ্গটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন, তখন তাদের দ্বীন সম্পর্কিত দাবির অসারতা দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে উঠল। সরি, আমাকে মোবাইলটা একটু সাইলেন্ট করতে হবে। ইহুদিবাদের অবস্থাও ছিল ঠিক একই রূপ।
সর্বস্ব স্বেচ্ছাচার ছাড়া তেমন আর কিছুই ছিল না ইহুদিদের মধ্যে। ইহুদি পুরোহিতরা আল্লাহকে ভুলে গিয়ে নিজেরাই চেয়েছিলেন প্রভুর আসনে সমাহীন হতে। ধর্মের আবরণে তারা চেয়েছিলেন পার্থিব প্রতিষ্ঠা। ধর্মের দোহাই দিয়ে তারা চাইতেন সাধারণ মানুষের উপর তাদের স্বকীয় মতামত সম্পর্কিত প্রভাব বিস্তার করতে। তাদের মুখ্য উদ্দেশ্য ছিল সম্পদ সংগ্রহ করে সম্পদের পাহাড় রচনা করা। সম্পদ সংগ্রহ করতে গিয়ে তার ধর্মকর্ম যদি চুলায় যায় যাক, অবিশ্বাস কিংবা অধর্ম যদি বিস্তার লাভ করে তা করুক, তাতে কিছুই আসে যায় না। এই ছিল ইহুদিবাদের সত্যিকার রূপ। নিজের স্বার্থ হাসিল করার জন্য, সম্পদ অর্জন করার জন্য ধর্মকর্ম সবকিছু ভুলে গিয়ে দুর্বল মানুষদেরকে তারা বিভিন্নভাবে নির্যাতন করত। দুর্বল মানুষদের উপরে তারা একটা ক্ষমতার প্রভাব বিস্তার করে আসছিল আর কি। খ্রিস্টান ধর্ম সত্যি বিবর্জিত শিরক এবং পৌত্তলিকতায় ভরপুর হয়ে পড়েছিল। আল্লাহর একত্ববাদের পরিবর্তে ত্রিতত্ত্ববাদের ধারণা তাদের মনে বদ্ধমূল হয়ে গিয়েছিল এবং এ ভ্রান্ত ধারণাই আল্লাহ এবং মানবকে এক আজব সংমিশ্রণের বন্ধনে আবদ্ধ করেছিল। ওকে। অধিকন্ত যে আরবের অধিবাসীরা এ ধর্ম গ্রহণ করেছিল, প্রকৃতপক্ষে তাদের উপর এ ধর্মের কোনো প্রভাব প্রতিফলিত হয়নি। কারণ এর আদর্শের সঙ্গে তাদের প্রচলিত জীবনযাত্রা প্রণালীর কোনো মিল ছিল না। আর তারা তাদের প্রচলিত জীবন পদ্ধতি পরিত্যাগ করতে পারছিলেন না। অবশিষ্ট আরবদের অন্যান্য ধর্মাবলম্বীদের অবস্থা মুশরিকগণের মতোই ছিল, কারণ তাদের অন্তঃকরণ একই ছিল, বিশ্বাসসমূহে পরস্পর সাদৃশ্য ছিল এবং রীতিনীতিতেই সঙ্গতি ছিল। আচ্ছা, সামাজিক অবস্থা, আরবের সামাজিক অবস্থা। তৎকালীন আরব সমাজে বিভিন্ন শ্রেণীর লোকজন বসবাস করত। অবস্থা এবং অবস্থানের কথা বিবেচনা করলে লক্ষ্য করা যায় যে জনগোষ্ঠীর বিভিন্ন শ্রেণীর মধ্যে যথেষ্ট ভিন্নতা রয়েছে।
অভিজাত শ্রেণীর পরিবারের পুরুষ এবং মহিলাগণের পারস্পরিক সম্পর্ক ছিল মর্যাদা এবং ন্যায়ভিত্তিক ব্যবস্থার উপর প্রতিষ্ঠিত। বহু ব্যাপারে মহিলাদের স্বাধীনতা দেওয়া হতো, তাদের যুক্তিসঙ্গত কথাবার্তার যথেষ্ট গুরুত্ব দেওয়া হতো এবং তাদের ব্যক্তি বৈশিষ্ট্যকে মর্যাদা দেওয়া হতো। মহিলাদের কথাও তারা প্রাধান্য দিত, মহিলাদের একটা কথা তারা বিবেচনা করতো আর কি। ওকে। মহিলাদের মান মর্যাদার ব্যাপারে হানিকর বা অবমাননাকর পরিস্থিতিতে সঙ্গে সঙ্গে তলোয়ার কোষমুক্ত হয়ে খুন খারাপি শুরু হয়ে যেত। মহিলাদের কথা যদি কেউ না মানত, যদি কেউ না শুনতো, তাহলে এই মহিলার পক্ষে যে লোকজনগুলো ছিল তারা তলোয়ার বের করে যুদ্ধ করারও ঘোষণা দিত এবং যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতো তারা। ওকে। তৎকালীন আরবে প্রচলিত রেওয়াজ মাফিক কোনো ব্যক্তি নিজের উদারতা কিংবা বীরত্বের প্রশংসা সূচক কোনো কিছু বলতে চাইলে মহিলাদের সম্বোধন করেই তা বলা হতো। অধিকাংশ ক্ষেত্রেই মহিলারা ইচ্ছা করতে পারত। অধিকাংশ ক্ষেত্রেই মহিলাদের ইচ্ছাই প্রাধান্য দেওয়া হতো এবং মহিলাদের কথা সম্বোধন করে, মহিলাদেরকে সম্বোধন করেই কথাবার্তা বলা হতো আর কি। এক কথায় মহিলাদেরকে সম্মান করা হতো। ওকে। পক্ষান্তরে অধিকাংশ ক্ষেত্রেই মহিলারা ইচ্ছা করতে পারত। পক্ষান্তরে পুরুষদের উত্তেজিত ও উদ্ভাবিত করে সহজেই যুদ্ধাগ্নিও প্রজ্বলিত করে দিতে পারত। কিন্তু এত সব সত্ত্বেও প্রকৃতপক্ষে পুরুষ প্রধান সমাজ কাঠামোই আরবে প্রচলিত ছিল। এত কিছুর পরেও মানে তারা নামেই মহিলাদেরকে একটা সম্মান, মহিলাদেরকে একটা মর্যাদা দিয়ে রাখছে, কিন্তু গোত্রের প্রধান, পরিবারের প্রধান যে ছিল তার কথাই সব কথাই হতো আর তার মতো করেই সব কিছু হতো। ওকে। পারিবারিক জীবন যাত্রার ক্ষেত্রে পুরুষ স্ত্রী এবং সম্পর্ক বিবাহ বন্ধনে এর মাধ্যমে প্রতিষ্ঠিত হতো। বর কনে উভয় পক্ষের অভিভাবকগণের সম্মতিক্রমে কনের অভিভাবকগণের তত্ত্বাবধানে বিবাহ পর্ব অনুষ্ঠিত হতো।
অভিভাবকগণের অগোচরে ইচ্ছামাফিক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অধিকার মহিলাদের ছিল না। পরিবারের বাইরে গিয়ে মা বাবার অবাধ্য হয়ে একটা মহিলা, একটা মেয়ে চাইলেই বিয়ে করতে পারতো না, পরিবারের সম্মতি নিয়েই বিয়ে করতে হতো আর কি। ওকে। একদিকে যখন সম্ভ্রান্ত এবং অভিজাত পরিবার সমূহের জন্য প্রচলিত ছিল এ ব্যবস্থা, অপরপক্ষে তখন সাধারণ মানুষের মধ্যে নারী পুরুষের সম্পর্ক এবং মেলামেশার ক্ষেত্রে এমন সব ঘৃণ্য ব্যবস্থা এবং জঘন্য প্রথা প্রচলিত ছিল যাকে অশ্লীলতা, পাশবিকতা এবং ব্যভিচার ছাড়া অন্য কিছুই বলা যেতে পারে না। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা কর্তৃক বর্ণিত তথ্যাদির সূত্রে জানা যায় যে অন্ধকার যুগে আরব সমাজে বিবাহের চারটি প্রথা প্রচলিত ছিল। চার প্রকার বিবাহ প্রচলিত ছিল তৎকালীন আরবে। ওকে। এর মধ্যে একটি হচ্ছে তো সেই প্রথা যা বর্তমান যুগে জনসমাজে প্রচলিত রয়েছে। এ প্রথা অনুসারে বিভিন্ন দিক বিবেচনার পর একজন তার অধীনস্থ মহিলার জন্য অন্য একজনের নিকট বিয়ের প্রস্তাব বা পয়গাম পাঠাতেন। তারপর উভয় পক্ষের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে স্বীকৃতি লাভের পর বর কনেকে ধার্য মোহর দিয়ে বিয়ে করত। ওকে। নারী পুরুষের মিলনের দ্বিতীয় প্রথাকে বলা হতো নিকাহে ইস্তিইবজা। নারী পুরুষের মিলনের উদ্দেশ্য থাকত জ্ঞানী, গুণী ও শক্তিধর কোনো সুপুরুষের সঙ্গে সঙ্গম ক্রিয়ার লিপ্ত হওয়ার মাধ্যমে উৎকৃষ্ট শ্রেণীর সন্তান লাভ। এ উদ্দেশ্যকে সামনে রেখে যখন কোনো মহিলা ঋতুজনিত অপবিত্রতা থেকে পবিত্র হতেন, তখন তার স্বামী তাকে তার পছন্দমতো কোনো সুপুরুষের সঙ্গে মিলিত হওয়ার জন্য প্রস্তাব পাঠাতে বলতেন। এ অবস্থায় স্বামী তার নিকট থেকে পৃথক হয়ে থাকতেন, কোনো ক্রমেই তার সঙ্গে সঙ্গম ক্রিয়ায় লিপ্ত হতেন না। এদিকে স্ত্রী প্রেরিত প্রস্তাব স্বীকৃতি লাভ করলে গর্ভধারণের সুস্পষ্ট আলামত প্রকাশ না হওয়া পর্যন্ত তার সঙ্গে সঙ্গম ক্রিয়ায় লিপ্ত হতে থাকতেন। তারপর গর্ভধারণের আলামত সুস্পষ্ট হলে তিনি তার স্বামীর সঙ্গে মিলিত হতেন। হিন্দুস্তানি পরিভাষায় এ বিবাহকে নিয়োগ বলা হয়। মানে কোনো স্বামীর স্ত্রী যদি চাইতো, যদি মনে করত যে আমি অমুক পুরুষের সঙ্গে মিলামেশা করব, অমুক পুরুষের দ্বারা আমি গর্ভ ধারণ করব, তাহলে সেই স্ত্রী ওই পুরুষকে প্রকাশ্যে প্রস্তাব করতে পারত। এতে তার স্বামীর কোনো বাধা থাকতো না, তার স্বামীর কোনো কিছুই করার থাকতো না, তার স্বামী তাকে সম্মত দিত। এবং ওই পুরুষের সাথে মিলন করতে করতে যতক্ষণ পর্যন্ত না এই নারীর গর্ভে কোনো সন্তান ধারণ করত, এই ধরনের কোনো আলামত না বোঝা যাইত, ততক্ষণ পর্যন্ত তার স্বামীর সাথে সে মিলামেশা করত না। এই প্রথাকে হিন্দুস্তানি পরিভাষায় বলা হয় নিয়োগ, মানে সন্তান জন্ম দেওয়ার জন্য নিয়োগ দেওয়া। আচ্ছা, ওকে। তথাকথিত বিবাহ নামক নারী পুরুষের মিলনের তৃতীয় প্রথা ভিন্নতর রূপের একটি জঘন্য ব্যাপার, মানে তৃতীয় প্রথা। এতে 10 থেকে কম সংখ্যক ব্যক্তির সমন্বয়ে একটি দল একত্রিত হতো এবং সকলে পর্যায়ক্রমে একই মহিলার সঙ্গে সঙ্গম ক্রিয়ায় লিপ্ত হতো। এর ফলে এ মহিলা গর্ভধারণের পর যথাসময়ে সন্তান প্রসব করত। সন্তান প্রসবের কয়েকদিন পর সেই মহিলা তার সঙ্গে যারা সঙ্গম ক্রিয়ায় লিপ্ত হয়েছিলেন তাদের সকলকে ডেকে নিয়ে একত্রিত করতেন। মানে এই 10 জন বা 10 জনের হয়তো দু একজন কম, যে মহিলার সাথে যৌনক্রিয়া লিপ্ত হয়েছে এবং এর কারণে ওই মহিলার গর্ভে সন্তান এসেছে। সন্তান প্রসব করার পরে এই মহিলা এই বাচ্চার বাবা কে হবে, এই বাবা নির্ধারণ করার জন্য যতগুলো পুরুষ তার সাথে যৌন মিলন করেছে তাদেরকে সবাইকে ডেকেছে। ওকে। প্রচলিত প্রথায় বাধ্য হয়েই সংশ্লিষ্ট সকলকে সেখানে উপস্থিত হতে হতো। সেখানে উপস্থিত হওয়ার ব্যাপারে অমত করার কোনো উপায় থাকতো না। মহিলার আহ্বানে যখন সকলে উপস্থিত হতেন তখন সকলকে লক্ষ্য করে মহিলা বলতেন যে, আপনাদের সঙ্গে সঙ্গম ক্রিয়ার ফলেই যে আমার এ সন্তান ভূমিষ্ঠ হয়েছে এ ব্যাপারটি আপনারা সকলেই অবগত আছেন। সবাই যখন আসলো, আসার পরে মহিলা তাদেরকে বলতেছে, আপনারা সকলেই জানেন যে আমার একটা বাচ্চা হয়েছে এবং এই বাচ্চা আপনাদের সাথে আমার মিলন হওয়ার কারণেই এসেছে। এখন এই বাচ্চার বাবা কে হবে সে ব্যাপারে এখানে বলা হয়েছে।
তারপর সমবেত লোকজনদের মধ্য থেকে একজনকে লক্ষ্য করে বলতেন, হে অমুক, আমার গর্ভজাত এ সন্তান হচ্ছে আপনারই সন্তান। মহিলার ঘোষণাক্রমে সন্তানটি হতো তারই সন্তান এবং সংশ্লিষ্ট সকলেই এর স্বীকৃতি প্রদান করতে বাধ্য থাকতেন। ওই মহিলা যাকে ইচ্ছা তাকেই বলতে পারে যে আমার এই সন্তান তোমার সন্তান, এবং এই পুরুষকে এটা মানতে বাধ্য, কারণ তৎকালীন আরবে এটা একটা আইন ছিল, এটা একটা প্রথা ছিল, প্রচলিত আইন ছিল। ওকে। নারী পুরুষের বিবাহ ও মিলন নাম দিয়ে আরো একটি জঘন্য রকমের অশ্লীল রেওয়াজ জাহেলিয়াত যুগের আরব সমাজে প্রচলিত ছিল। আরো একটি বিবাহ, আরো একটি এই ধরনের ঘটনা ওই সময় প্রচলিত ছিল। ওকে। এতে কোনো মহিলাকে কেন্দ্র করে বহু লোক একত্রিত হতেন এবং পর্যায়ক্রমে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করতেন। এরা হচ্ছেন পতিতা প্রবৃত্তির পেশালম্বনী মহিলা। কাজেই যৌন সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে কোনো লোক তাদের নিকট আগমন করলে তারা আপত্তি করতেন না। এদের বাড়ির প্রবেশদ্বারে পেশার প্রতীক হিসেবে নিশান দিয়ে রাখা হতো, যাতে ইচ্ছুক ব্যক্তিরা নির্দ্বিধায় গমনাগমন করতে পারেন। এই পতিতাবৃত্তির মহিলাদের বাড়ির সামনে পতাকা টাঙিয়ে রাখা হতো, নিশানা দিয়ে রাখা হতো, যাতে কোনো মানুষ দেখলে বুঝতে পারে যে এই বাড়িতে এই ধরনের কাজকর্ম করা হয়। ওই পুরুষ বা যার ইচ্ছা হয় এই কাজ করার, সে যাতে নির্দ্বিধায় কোনো বাধা ছাড়াই ওই বাড়িতে গিয়ে ওই মহিলার সাথে সম্পর্ক, যৌন মিলন করতে পারে আর কি। যার কারণেই এই নিশানা দেওয়া হতো। ওকে। তারপর যে ব্যক্তি মানুষের অবয়ব প্রত্যক্ষ করে সিদ্ধান্ত নিতে সক্ষম এমন ব্যক্তিকে সেখানে আহ্বান জানানো হতো। সেই ব্যক্তি উপস্থিত সকলের অবয়ব নিরীক্ষান্তে তার বিবেচনা মতো একজনের সঙ্গে সন্তানটির যোগসূত্র বা সম্পর্ক স্থাপন করে দিতেন। তিনি বলতেন, এ সন্তান আপনার। মানে এই মহিলার সাথে যে বিভিন্ন ধরনের মানুষ যৌন মিলন করত এবং তারপরে ওই সন্তানের তারপরে ওই মহিলার যে সন্তান প্রসব হতো, এই সন্তানের তো বাবা লাগবে, বাবা ছাড়া তো একজন সন্তান একজন মানুষ হতে পারে না। তো তারপরে সে যার ওই মহিলার সাথে যারা যৌন মিলন করেছে সবাইকে ডেকে পাঠাতো, সবাইকে ডাকতো এবং তারা আসতে বাধ্য। তারা যদি না আসে তাহলে তাদের বিরুদ্ধে আবার বিচার হবে। তারা আসতো, আসার পরে একটা জ্ঞানী মানুষ এবং তৎকালীন মাওলানা হুজুর যেটাই বলেন তাকে ডাকা হতো। সে ডেকে সে এসে এই সন্তানের আকার আকৃতি এবং ওই পুরুষদের ভিতরে আকার আকৃতি দেখে সে বুঝতে পারতো, সে বলতে পারতো যে অমুকের সন্তান এটা, অমুকের দ্বারা এই সন্তান জন্মগ্রহণ করেছে, অমুকের দ্বারা এই সন্তান এই মহিলার গর্ভে এসেছে। ওকে, তো তখন ওই জ্যোতিষী, ওই আলেম যেটাই বলেন না কেন, উনি বলতেন যে এই সন্তান আপনার, অমুকের সন্তান। তখন এই সন্তানকে সে মেনে নিতে বাধ্য, কারণ না মানলে আবার ওদিকে বিচার। ওকে, যাকে লক্ষ্য করে এ রায় দেওয়া হতো তিনি তা মানতে বাধ্য থাকতেন। এভাবে নবজাতকের একজন পুরুষের সঙ্গে সম্পর্ক যুক্ত হয়ে যেত। তিনিও শিশুটিকে তার ঔরসজাত সন্তান বলে মনে করতেন। ওকে, যখন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল রূপে প্রেরণ করলেন, তখন জাহেলিয়াত যুগের সর্বপ্রকার অশ্লীল বৈবাহিক ব্যবস্থার অবসান ঘটল। বর্তমানে ইসলামী সমাজে যে বিবাহ প্রথা প্রচলিত রয়েছে, আল্লাহ তাআলার নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব সমাজে সেই ব্যবস্থাই প্রতিষ্ঠিত করেন। আর আরও কোন কোন ক্ষেত্রে আরবের নারী পুরুষদের অন্য রকম সম্পর্কের কথা জানা যায়? তৎকালে অর্থাৎ জাহেলিয়াত আমলে নারী পুরুষ সম্পর্ক বন্ধনের ব্যাপারটি এমন প্রথার উপর প্রতিষ্ঠিত ছিল যা তলোয়ারের ধার এবং বল্লমের ফলার সাহায্যে প্রতিষ্ঠা লাভ করত। এতে গোত্রীয় যুদ্ধ বিগ্রহের ক্ষেত্রে বিজয়ী গোত্র বিজিত গোত্রের নারীদের আটক রেখে যৌন সঙ্গমে তাদের ব্যবহার করত। এ সকল মহিলার গর্ভে যে সকল সন্তান জন্মলাভ করত তাদের কোনো সামাজিক মর্যাদা দেওয়া হতো না। সামাজিক দৃষ্টিকোণ থেকে সারা জীবন তাদেরকে খাটো হয়েই থাকতে হতো।
মানে যুদ্ধ করার পরে যে নারী পুরুষদেরকে আটক করা হতো, তাদের ভিতর থেকে ওই নারীদেরকে তারা বিভিন্নভাবে ব্যবহার করত, বিশেষ করে যৌন কাজে ব্যবহার করত এবং এর কারণে যে সন্তানাদিগুলো আসতো, এই সন্তানদেরকে সামাজিকভাবে কোনো মর্যাদা দেওয়া হতো না, তাদেরকে নিকৃষ্টভাবেই রাখা হতো। জাহেলিয়াত আমলে একই সঙ্গে একাধিক অনির্দিষ্ট সংখ্যক স্ত্রী গ্রহণের রেওয়াজ প্রচলিত ছিল। যার যতগুলো ইচ্ছে বিবাহ করবে, স্ত্রী ঘরে নিয়ে আসবে, এতে কোনো কারো মাথা ব্যথা ছিল না, কারো কোনো বাধা বিঘ্ন ছিল না। এটা তখনকার একটা রেওয়াজ। একই সঙ্গে দু সহোদরকে স্ত্রীরূপে গ্রহণ করে সংসার করাটা কোনো দোষের ব্যাপার ছিল না। পিতার মৃত্যুর পর এবং পিতা কর্তৃক তালাক প্রাপ্ত বিমাতাকে বিবাহ প্রথাও তৎকালে চালু ছিল। মানে আমার বাবা মারা গেছে, আমি আমার বাবার বড় সন্তান, আমি আমার মাকে বিবাহ করব, এবং এটা প্রচলিত ছিল তখন। আমার বাবা আমার মাকে তালাক দিয়েছে, আমি চাইলেই আমার মাকে বিবাহ করতে পারবো, এবং করত। এটা এই সেই জাহেলিয়াত যুগে এগুলো ছিল। তো সে কারণে আল্লাহ তাআলা বলেন, আচ্ছা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমরা আজকে এই পর্যন্ত শেষ করি। আগামী পর্বে বাকিটা পর্ব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।